আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর কোন দেশে প্রথম জনসমক্ষে সিগারেট খাওয়া নিষিদ্ধ করে দেয়া হয়? ভুটান দেশে প্রথম এই পদক্ষেপ গ্রহণ করা হয়। পৃথিবীর সবথেকে বড় পিরামিডটি কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় পিরামিডটি আছে মেক্সিকো দেশেতে। পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটি কোন দেশ তৈরি করেছিল? পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটি তৈরি করেছিল পাকিস্তান। ভিডিওটি দেখে নতুন কিছু জানতে পারলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন রং আমাদের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? নীল রং আমাদের মনকে ভয়মুক্ত করতে সাহায্য করে। পৃথিবীর ম্যাপ বা মানচিত্র কারা প্রথম তৈরি করেছিল? পৃথিবীর ম্যাপ বা মানচিত্র প্রথম তৈরি করেছিল গ্রিক দেশের মানুষেরা। এরকম জিকে ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর কোন দুটি দেশেতে মাটি ছাড়া আলুর চাষ সবথেকে বেশি হয়? চীন ও জাপান দেশেতে মাটি ছাড়াই আলুর চাষ বেশি হয়। আচ্ছা বলুন তো, কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? সাদা রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে। লাল আলোতে নীল রঙের ফুলকে কি রঙের দেখাবে? লাল আলোতে নীল রঙের ফুলকে দেখাবে কালো রঙের। আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? আমাদের শরীরের সবথেকে পাতলা চামড়া থাকে চোখের পাতায়। আমাদের ভারত দেশের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি?
আমাদের ভারত দেশের প্রতিবেশী দেশের সংখ্যা হলো নটি। ব্লাড ব্যাংকে রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? ব্লাড ব্যাংকে রক্ত প্রায় বিয়াল্লিশ দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। হিন্দু দেবদেবীদের যে এত অস্ত্র আছে, এই অস্ত্র কে তৈরি করে দেন? এই অস্ত্র তৈরি করেন দেবশিল্পী বিশ্বকর্মা। একটা প্লাস্টিকের পলিথিন মাটির সাথে মিশতে কতদিন সময় লাগে? একটা প্লাস্টিকের পলিথিন মাটির সাথে মিশতে সময় লাগে চারশো থেকে পাঁচশো বছর। নাক ডাকা আর স্বপ্ন দেখা এই দুটি কাজ কি একসাথে করা সম্ভব? না, এই দুটি কাজ একসাথে করা সম্ভব নয়। আমাদের মুখে মোট কতগুলি হাড় থাকে? আমাদের মুখে মোট চোদ্দটি হাড় থাকে। কোন দেশে বছরের প্রথম দিন সবাই খাবারের প্লেট ভাঙে? ডেনমার্ক দেশের অনেক জায়গাতে এই অদ্ভুত কাজটি করা হয়। ফুচকাকে ইংরাজিতে কি বলা হয়? ফুচকাকে ইংরাজিতে বলা হয় ওয়াটার বল। আধুনিক রসগোল্লার আবিষ্কার কত সালে হয়েছিল? আঠেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো আটষট্টি সালের মধ্যে। দর্শক বলুন তো, পুলিশের ফুল ফর্ম কি? Public officer for legal investigation and criminal emergencies. পৃথিবীর কোন দেশের কোনো রাজধানী নেই? নাইরু দেশের কোনো অফিসিয়াল রাজধানী নেই।